ফারাক্কা জাফরগঞ্জে গঙ্গার ধারে পড়ে রয়েছে কয়েক শতাধিক আধার কার্ড, ব্যাপক শোরগোল। ফারাক্কা জাফরগঞ্জ এলাকায় গঙ্গার ঘাটে পড়ে রয়েছে কয়েক শতাধিক আধার কার্ড। শুক্রবার সকালে বিষয়টি নজরে আসতেই ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। অরিজিনাল আধার কার্ড কিভাবে গঙ্গার ধারে পড়ে থাকতে পারে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, সাধারণ মানুষ মাসের পর মাস সহজে আধার কার্ড করতে পান না। আধার কার্ড করা থাকলেও আবার পোস্ট অফিসে মাসের পর মাস পড়ে থাকে। এর মধ্যেই কোন যুক্তিতে গঙ্গার ধারে আধার কার্ড পড়ে রয়েছে, বিষয়টি নিয়ে পুলিশকে তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন আমজনতা।
দুর্ভাগ্য ঘটনা, মানে এটাই হচ্ছে আমাদের আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস বানানো হয় না, আর আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজে কোনো কিছু হয় না। আধার ছাড়াই মানুষের মানে অচল। সেই আধার নিয়ে আমাদেরকে আধারই হচ্ছে মেন ডকুমেন্টস, সেই ডকুমেন্টস পাওয়া যাচ্ছে গঙ্গাধারে। এটা খুবই দুর্ভাগ্য ঘটনা, মানে কারণ এটা মানে গাফলতির জন্য আপনার পোস্ট অফিসে এত গাফলতি হয়েছে, এটা সত্যি বলছে। এটা মানে পাবলিক আধার কার্ডের জন্য অনেকে কোথায় কোথায় দোকান দৌড়তে হচ্ছে, কত টাকা দিয়ে খরচা করছে, তাও পাচ্ছে অনেকে হচ্ছে না, ডুপ্লিকেট পাচ্ছে, অরিজিনাল আধার কার্ড পড়ে আছে। এটা সত্যি এইটা মানে প্রশাসনকে বলবো, এটা যারা এ করে গাফলতি করেছে তার ব্যবস্থা নেওয়া হোক। পোস্ট অফিসে এখনো জানি, এটা পোস্ট অফিস ফোন করে জানানো হয়েছে। এটা হচ্ছে জাফরগঞ্জ পোস্ট অফিসের। এটা জায়গা না হচ্ছে বেনিয়া গ্রাম, এই পোস্ট অফিস জাফরগঞ্জ।